মমতা বন্দ্যোপাধ্যায় জবাব দাও। সকলকে একবার অনুরোধ করব, বারবার অনুরোধ করছি, দুটা লাইন করুন। যদি আগে বাঁদিকে যারা পুরুষরা আছে, ছাত্র যুবক, অনুরোধ করবো আমরা পিছনে কেউ ঢুকবো না, পিছনে আসো। কেন্দ্রীয় সংস্থা ইডির দ্বারা শুরু হয়ে গেছে। আপনারা সকলে হয়রানি করা হচ্ছে কেন? জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। এই ইডি বারবার হয়রানি করা হচ্ছে কেন? জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব। যতই করো হামলা, যতই করো হামলা, বাংলা। বন্দে মাতরম। মমতা বন্দ্যোপাধ্যায় জবাব দাও। অভিষেক বন্দ্যোপাধ্যায় জবাব দাও।
আপনাদের কি কর্মসূচি, কেন করা হচ্ছে?
আজকে মূলত কর্মসূচি আমাদের সর্বভারতীয় সভানেত্রী তথা বাংলার মুখ্যমন্ত্রী, আমাদের নেতা, সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জির নির্দেশে আজ হেমতাবাদ ব্লক তৃণমূল কংগ্রেসের আয়োজনে যে একটি প্রতিবাদ মিছিল আমরা শুরু করতে যাচ্ছি। এই প্রতিবাদ মিছিল হলো যে কেন্দ্রে বিজেপি সরকার, এই বিজেপি সরকারের যে ইডি আমাদের বিভিন্ন রকমভাবে হয়রানি করছে, তারই প্রতিবাদে আমাদের ধিক্কার মিছিল হেমতাবাদ ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা শুরু করতে যাচ্ছি। এটুকুনি বলার।
মিছিলের পাশাপাশি কি হবে আর?
মিছিলের শেষে আমরা হেমতাবাদ যে নেতাজি ক্লাব আছে শালবাগান ময়দানের সামনে, সেই জায়গায় আমাদের একটা পথসভা রয়েছে। সেই পথসভার থেকেও আমরা কেন্দ্রীয় যে এজেন্সি আছে ইডি, সেই ইডির বিরুদ্ধে আমরা সেই পথসভার থেকে ধিক্কার জানাবো এবং ইডির বিরুদ্ধে আমরা প্রতিবাদ জানাবো।